আজকে মনে হচ্ছে এ মাসে টার্গেটটা অ্যাচিভ করে ফেলবো, বুঝলি?
গুড মর্নিং স্যার, আপনার কাছে একটা ওটিপি যাবে, আপনি যদি ওটিপিটা শেয়ার করেন তাহলে আপনি পেয়ে যাবেন ইন্টারন্যাশনাল ফ্রি
মর্নিং ম্যাম, আমি কি মিস রয়ের সাথে কথা বলছি? ম্যাম, আপনার অ্যাকাউন্টে কিছু ইরেগুলারিটিস দেখা গেছে।
নো প্রবলেম স্যার, আমি আপনাকে ওটিপি সেন্ড করছি, সেটা আমাকে একটু প্লিজ বলুন।
हेलो सर, HDI bank ने आपके नाम पे गोल्ड क्रेडिट कार्ड इशू किया है। वेरिफिकेशन के लिए सिर्फ आपका अकाउंट नंबर चाहिए।
বলছি।
Thank you.
WBI bank থেকে আমার কথা কি দীপক গাঙ্গুলির সাথে হচ্ছে?
Hello sir, can you just click the link and share the OTP? Yeah, and you'll get the free Europe package immediately. Yes sir.
তাই নাকি?
কি হয়েছে?
ওরা একটা ইউরোপ ট্যুরের ফ্রি প্যাকেজ অফার করছে, কিছু শপিং করেছিলে তার রিওয়ার্ড বোধহয়। একটা ওটিপি পাঠিয়েছে, সেটা দিলেই নাকি।
আরে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, দাও। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওটিপিটা হচ্ছে 10 75 93
Yes yes sir. 10 75 93। Okay, thank you sir, wishing you a happy journey.
আমার অ্যাকাউন্ট থেকে 1 লাখ টাকা ডেবিট হয়ে গেল।
আজ কত টাকার চালান কাটলি?
এক ফোনে 30,000 টাকার কমিশন তুললাম।
আরে জিও, হ্যাঁ আজ তাহলে বাড়িতে তোর আর উজির পার্টি হচ্ছে, কি বলিস?
Uji আর পার্টি, তাহলেই হয়েছে।
মা, দাদা, আজকের পরীক্ষাটা ভালো করে দিতে পারলে আমি আমার স্বপ্ন পূরণের দিকে এক পা এগিয়ে যেতে পারবো। আশীর্বাদ করো তোমরা। বাবা, আজ আমার ইউপিএসসি পরীক্ষা, চট করে একটা স্পেশাল আশীর্বাদ করে দাও তো।
আমার আশীর্বাদ তো সবসময় তোর সঙ্গে আছে মা। আমি জানি খুব ভালো পরীক্ষা হবে তোর। আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, একটুখানি দাঁড়া। এই এই।
মা আমার, বিতান ওভাবে চলে যাবার পর থেকে তুই তো আমার একমাত্র ভরসা উজিমা। দেখিস একদিন আমি সবাইকে সবাইকে গর্ব করে বলবো যে আমি উজির বাবা। আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, পরীক্ষা দেওয়ার পর না ভীষণ খিদে পাবে তোর, কিছু একটা কিনে খেয়ে নিবি। হুম,
বাবা, thank you. তোমার আজ বেরোনো কখন গো? সন্ধ্যে 6টাতেই তো?
হ্যাঁ 6টায়। কেন রে মা?
কারণ পরীক্ষা দিয়ে এসে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
ডাক্তারের কাছে? আমি কেন, আমার কি হয়েছে? আমি ডাক্তারের কাছে যাবো?
চোখের ডাক্তার। পাওয়ার বেড়েছে তোমার বাবা। আর এই চশমাটাও তো পাল্টাতে হবে। কি অবস্থা দেখো তো চশমাটার। আর তখন আমি দেখেছি ভুরু কুচকে খবরের কাগজ পড়ছিলে, আমি সব দেখেছি।
পাকা বুড়ি মা আমার, সব দিকে নজর।
সব দিকে নজর না দিলে চলবে কি করে? তুমি একা আর কতদিক সামলাবে বাবা? শোনো, এই পরীক্ষাটা না খুব ইম্পর্টেন্ট আমার। এই পরীক্ষাটা ক্র্যাক করলে চাকরি একেবারে বাধা। তারপর দেখবে বাবা, তোমাকে না রাজ্যে গিয়ে সিকিউরিটি গার্ডের চাকরিটা করতে দেব না, বুঝেছ?
তোর মতো সন্তান থাকলে বাপ মায়ের চিন্তা কি রে মা? অনেক বড় হ, অনেক সুখী হ তুই, খুব খুব সুখী হ।
ও দেখেছো তো, বলতেই ভুলে গেছি, এই যে খাবারগুলো এখানে রেখেছি। হ্যাঁ, তুমি দিদি এলে একটু বলো ওকে এখানে একটু গরম করে নিতে, বুঝেছো?
আর দিদি, Nisha বাড়ি ফিরলে তবে তো বলবো। এই দেখ না, আজকে এত বড় একটা পরীক্ষা দিতে যাচ্ছিস তুই, তোকে কি করতে হলো? আজকেও তোকে হাত পুড়িয়ে রান্না করে ঘরের সমস্ত কাজকর্ম সেরে বেরোতে হচ্ছে। মানে একটা দিন যে ও তোর পাশে একটু দাঁড়াবে, তোর কাজে একটু সাহায্য করবে, তা না, সকাল হতে না হতে চড়তে বেরিয়ে গেছে।
উফ বাবা, তুমি না খালি খালি দিদির দোষ ধরো। দিদি তো আমাদের জন্য কাজ করতে যায় নাকি?
আমাদের জন্য কাজ করতে মানে কি?
বাবা শোনো, দিদি যদি আজকেও দুপুরে না আসে তাহলে নিজেই একটু খাবারটা গরম করে নিও, কেমন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মা, চিন্তা করিস না।
বুঝেছো? আসছি।
হ্যাঁ
বাবা, সময় মতো খেয়ে নিও কিন্তু, দেরি করো না যেন।
হ্যাঁ, আরে বাবা খেয়ে নেবো, কিছু চিন্তা করিস না তুই।
ঠিক আছে।
আয় আয়, দুর্গা দুর্গা। আমাদের জন্য কাজ করতে যায় না হাতি, কোত্থেকে টাকা নিয়ে আসে কিচ্ছু বুঝি না।
Come on, come on, come on my soldiers, come here. চলো সবাই এসো, চলো চলো সবাই এসো এসো, চলো। এই সবাই কালেকশন বলো একে একে। এই তোর কত কালেকশন?
15,000 বস।
আরে তোর আরে क्या बात है তোর?
20,000 বস। বস 30,000।
আরে তোর?
15,000।
আরে আরে শাবাশ তোর। তাহলে তো পার্টি হবে, পার্টি পার্টি পার্টি।
এতগুলো পুলিশের গাড়ি যাচ্ছেটা কোথায়?
তোমার কালেকশন কত?
এক ফোনে 1 লাখ।
ও জিও, এই 3 cheers for Nisha. Hip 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 hip. दिल तो पागल है।
উজিরে, টেনশনে তো সব গুলিয়ে যাচ্ছে।
চিন্তা করিস না, সব ঠিক হবে, টেনশন করিস না তো।
আমার তো কিছু গোলাচ্ছেও না, আর কোনো টেনশনও হচ্ছে না।
বাবা তাই নাকি? তুই এত কনফিডেন্ট? খুব ভালো প্রিপারেশন হয়েছে না রে?
হ্যাঁ ওই আর কি, পড়াশোনা না করলে যা হয়, তাই কিছু মনেও পড়ছে না, আর ভোলারও কোনো টেনশন নেই।
সত্যি তুই পারিসও বটে।
সেই তুই তো কলেজেও ফার্স্ট হতিস, আর এখন ইউপিএসসি পরীক্ষাতেও ফার্স্টই হবি।
একদম ঠিক বলেছিস।
ধ্যাত,
দেখিস একদিন আমি সবাইকে সবাইকে গর্ব করে বলবো যে আমি উজির বাবা। বসো বসো বসো।
Thank you sir.
আমি সবাইকে বলছি, কেউ পালাবার চেষ্টা করবে না। পুলিশ তোমাদের চারদিক থেকে ঘিরে রেখেছে, তোমরা সবাই সারেন্ডার করো।
কিসের আওয়াজ হলো?
ভাই পুলিশ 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 এসছে।
এই, থাম!
এ কি, তোমরা লেখা থামিয়েছো কেন? লেখো লেখো, সময় কিন্তু বেশি নেই।
উজিদি, উজিদি, নিশাদের ভীষণ বিপদ, ওদের পুলিশ ঘিরে ফেলেছে। যা করার জলদি করো।
এই তুমি কে?
সবসময় গরিব গরিব ভাব করবি না তো, বিরক্ত লাগে একদম। ডিটো বাবা হয়েছিস। ভানু এমনি এমনি দেয় নাকি কিছু আমাকে? আমি কম সার্ভিস দিই? আমার জন্য কত রোজগার হয় জানিস ওর? পারছি না রে, তোদের চোখে একমাত্র তোরাই ভালো আর বাকিরা সবাই খারাপ। Uji, এবার কিন্তু একটা ঠাস করে চড় মারব। আমি বিপদে পড়লে তুই ঠিক আসবি।
আমার বইই গেছে। স্যার, আমি খাতা জমা দেবো।
কেন?
সে কি, তুমি তো কিছুই লেখোনি।
আমাকে বেরোতেই হবে স্যার।
তোর একটা বছর নষ্ট হবে। তুই এক্সাম রাতে কোথায় যাচ্ছিস?
কিছু করার নেই, আরো বড় পরীক্ষা দিতে যাচ্ছি।
আসে যায় ঢেউ আলাদা হয়েও জুড়ে থাকে দুই কিনারে।
এই জন্য না এদের কিছু হয় না, না ভালো পড়াশোনা করে, না ভালো জীবনে চাকরি পায়।
জুড়ে থাকে মন সারাটা জীবন, মিশে যেন আলো আধারে। আমি দিন তুই রাত, আমি ভোর তুই চাঁদ, একটাই সুতোয় গাঁথা, জুড়ে থেকেও আলাদা jowar bhata, জুড়ে থেকেও আলাদা jowar bhata. ওপারে বর্ষায় পারে ঝড়, ভাঙা গড়া নিয়ে ঘর, সরে যায় যে যতই দূরে, জুড়ে স্বপ্ন দেখে চোখেরা আমি সীমাহীন তুই পাহারা, আধা আধি কালো সাদা। আমি দিন তুই রাত, আমি ভোর তুই চাঁদ, একটাই সুতোয় গাঁথা jowar bhata. কেউ ঠিক কেউ ভুল, গোটা নাই দুই কুল, পারাপারে নদীর বাধা, জুড়ে থেকেও আলাদা jowar bhata, জুড়ে থেকেও আলাদা jowar bhata.
কেমন মুরগি করলাম বল মামুদের।
মামু?
আরে পুলিশ রে পুলিশ।
তুই হাসছিস দিদি?
আরে তুই আজ ধরা পড়ে গেলে কি হতো ভেবে দেখেছিস একবারও? বাবার বাঁচতো।
এই চুপ কর তো, সারাক্ষণ খালি ব্যা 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 করিস না তো। চল।
আরে আজ আমার চাকরির ফাইনাল পরীক্ষা ছিল দিদি, আমি তোকে বাঁচাতে গিয়ে পরীক্ষা না দিয়ে বেরিয়ে এলাম। আমার একটা বছর গেল।
এই তোকে আসতে বলেছিলাম আমি, বলেছিলাম আসতে। এসে আবার বীরত্ব দেখাতে গেলি, দেখাতে গিয়ে আবার পায়ের চোটও খেলি। দেখ দেখ আমাকে, আমি কত ফিট। আর শোন একটা কথা বলে দিচ্ছি, তুই যদি নাও আসতিস না Uji, আমি ঠিক পালিয়ে যেতাম, কিচ্ছু করতে পারতো না পুলিশ আমাকে, ঠিক আছে? আর তোর সব ঢপের পরীক্ষা রক্ত কি হবে রে, কি হবে? পড়াশোনা করে পরীক্ষা দিয়ে টাকা পয়সা ইনকাম করবি তো, টাকা ইনকাম করবি Uji, টাকা ইনকাম করবি তো। এই দেখ, এটাকে বলে টাকা, টাকা বুঝলি? দেখ দেখ, এগুলোকে টাকা বলে। পারবি? পারবি সারা বছর পরীক্ষা দিয়ে পড়াশোনা করে আমার মতো এরকম 10 মিনিটে টাকা ইনকাম করতে পারবি? পারবি না। পারবি নিজের ইচ্ছা মতো জিনিসপত্র কিনতে? পারবি না।
চাই না রে, আমার এরকম টাকা চাই না দিদি। তোর কাছ থেকে না আমি বাবা আমরা কেউ এরকম সুখ চাই না, তুই বুঝতে পারছিস না সেটা? দেখ আমরা আমাদের,
চুপ, শাট আপ। আমি তোকে একটা ভালো প্ল্যান দিচ্ছি বুঝলি। তুই এক কাজ কর, তুই না কাল থেকে পড়া ফড়া ছেড়ে আমার টিম জয়েন করে যা। লেখাপড়া জানিস তো, এবার ওটাকে একটু প্রপারলি ইউটিলাইজ কর। মোদ্দা কথা হলো শিক্ষিত বড়লোকদের মুরগি করতে হবে। আর একটা কথা জেনে রাখ Uji, আমি না জীবনে একটা জিনিসই হতে চাই, বড়লোক, অনেক বড়লোক। আমি বড়লোকদের ঘৃণা করি, ঘৃণা করি আমি, আমি বড়লোকদের ঘৃণা করি, আমি বড়লোকদের ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
তুই যেটা ঘেন্না করিস সেটাই করবি তুই? কেমন যুক্তি এটা তোর দিদি, কেমন যুক্তি তোর এটা?
তুই না অনেক বাচ্চা, বেসিক্যালি ইনোসেন্ট। এই দুনিয়াটা কি তোর কোনো আইডিয়াই নেই। আসলে তুই অনেকটা ছোট ছিলিস তো, তোর মনে না থাকারই কথা, কিন্তু আমার না স্পষ্ট মনে আছে। ওই যে গুপ্তাজি রে, যাদের কারখানায় বাবা সিকিউরিটি গার্ডের কাজ করতো, তাদের মেয়ের জন্মদিনে কি হয়েছিল জানিস? তোকে আর আমাকে বাড়িতে ডেকে ঢুকতে পর্যন্ত দেয়নি।
এই, কি চাই এখানে?
বাবাকে খুঁজছিলাম।
বাবা তো ভেতরে কাজ করছে।
একটু আমাদের ভেতরে ঢুকতে দাও না, বাবার সঙ্গে দেখা করব।
তোর বাবা এখানে কাজ করে? হ্যাঁ কাজ করছে। তোরা ভেতরে গিয়ে কি করবি? হ্যাঁ বললাম তো না।
একটু খালি দেখা করব।
এই এদিকে এসো তো। আরে ধর ধর, যা। যত সব গরিব হাবাতের দল, খেতে পেলে শুতে চায়। খাবার দিয়ে দিলাম, বাড়ি গিয়ে খাবি, যাবি। এখানে একদম নোংরা করবি না। আমার মেয়ের বন্ধুরা সব এসছে, যা এখান থেকে।
এদেরকে তুই মহান বলবি, ভালো থাকার যোগ্য বলবি?
মহান বলি না এদের আমি দিদি, এদের মহান বলি না আমি। কিন্তু অন্যকে শিক্ষা দিতে গিয়ে নিজে খারাপ হওয়ার কি খুব দরকার আছে?
আলবাত আছে। এই টাকাগুলো আমি কার কাছ থেকে রোজগার করেছি জানিস? ওই গুপ্তাজির কাছ থেকে। বেসিক্যালি বোকা তো, কলিয়ারি থেকে দু হাতে কালো টাকা রোজগার করে তোতন গুপ্ত থেকে টিটো গুপ্ত হয়েছে। বিরাট লিয়াকত ভাবছে নিজেকে, সাহেব হয়ে গেছে। গরিব মানুষকে মানুষ বলে জ্ঞান করে না, এদিকে লোভ 16 আনা। ইউরোপ ট্রিপের নাম করে না দিয়েছি আচ্ছা করে, আরো ডোজ বাকি, দাঁড়া না।
একটা কথা জেনে রাখ দিদি, জীবনে হয়তো আমি কম রোজগার করব, কিন্তু যতটুকু করব সৎ পথে করব, কাউকে না ঠকিয়ে করব। আর আমি যাদের ঘেন্না করি তাদের মতো আমি কোনোদিন হতে চাইবো না দিদি। দিদি, ভুলের প্রতিবাদ কখনো ভুল পথে সম্ভব নয়। ভুল করছিস তুই, তুই ভুল করছিস, ভুল করছিস।
কেউ ঠিক কেউ ভুল, গোটা নাই দুই কুল, পারাপারে নদীর
আমি ভুল করছি, ভুল করছি আমি। একবার পুলিশের হাত থেকে বাঁচিয়ে নিজেকে বিরাট মহান ভাবছিস নাকি তুই? বিরাট মহান ভাবছিস? শোনু জি, তুই না ছোটবেলাতে জলে ডুবে মরে যাচ্ছিলিস, আমি তোকে জলে সাঁতরে বাঁচিয়েছিলাম বলে আজকে তুই দাঁড়িয়ে আছিস। শোনুজি, তোকে না একটা কথা বলে দিচ্ছি, নিজেকে দিদির থেকে বড় ভাবিস না, দিদি সব সময় তোর থেকে এতটা বড়, এটা ভুলবি না Uji.
ভুলিনি দিদি, তুই কখনো আমাকে ভুলতে দিসনি। যে তুই তখনই আমাকে জল থেকে বাঁচানোর কথাটা মনে করিয়ে দিস যখন আমি তোকে কোনো বিপদ থেকে বাঁচাই। এটা না তোর দায় ঝেড়ে ফেলার একটা অবলম্বন, আর কিচ্ছু না।
ওপারে বর্ষা এপারে ঝড়, ভাঙা গড়া নিয়ে ঘর, সরে যাই যে যতই দূরে, জুড়ে স্বপ্ন দেখে চোখেরা আমি সীমাহীন তুই।
এখনো সময় আছে দিদি, ফিরে আয়। তুই ভুল পথে হাঁটছিস। আর একটা কথা মনে রাখ, ভুল পথে হাঁটতে থাকলে কিন্তু আমাকে কোনোদিন তুই তোর পাশে পাবি না। উল্টে হয়তো আমি একদিন তোর মুখোমুখি দাঁড়াবো, মুখোমুখি দাঁড়াবো, মুখোমুখি দাঁড়াবো।
ভুল করছিস দিদি, ভুল করছিস, ভুল করছিস। দিদির পথটা ভুল পথ, আর তোদের সবার পথটা ঠিক পথ। কি হয় রে, কি হয় ঠিক পথে হেঁটে? কি হয়? বাবা কি করেছে রে ঠিক পথে হেঁটে? সৎ আমি সারা রাত সিকিউরিটি গার্ডের চাকরি করে মাসের শেষে 17,000 টাকা ইনকাম করতো। কি হয়েছে তোর আর আমার? কি হয়েছে Uji? আমাদের দাদা তোর মতোই তো এরকম সঠিক পথে হেঁটে পড়াশুনো করে কলকাতা গেছিল। কি হয়েছিল তার? কি হয়েছিল? কে না কে খুন করে দিল, ফাট করে মরে গেল। দিদি চুপ! সেই শোকে মাটাও মরে গেল। তোর আর আমার মাথার ওপর মা নেই Uji. এই তোদের ঠিক পথের নমুনা, এই তোদের ঠিক পথের নমুনা। Get out! যা এখান থেকে। মনে কর Uji সেই দিনটার কথা, যেদিন দাদার ডেড বডিটা কলকাতা থেকে আসানসোলে এসেছিল।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং। উঠে পড়েছিস ঋষি? ভালো করেছিস। শোন, শিগগিরই উঠে পড়ে তৈরি হয়ে নে। তোর দাদু নতুন একটা আইটেম বানিয়েছে, সেটা তোকে দিয়ে টেস্ট করাবে বলে লাফালাফি করছে। নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বসে থাকিস না, উঠে পড়, উঠে পড়, শুয়ে থাকিস না, উঠে পড়। কি হলো? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে ঋষি বাবা? হ্যাঁ, কাঁদছিস কেন সোনা? এই, আবার ওইসব কথা মনে পড়ছে তো? ওইসব পুরনো কথা মনে পড়ছে না? আবার ওই স্বপ্নটা দেখেছিস তাই না?
হ্যাঁ মা।
আবার কষ্ট হচ্ছে তো? বাবা গো বাবা, ও আমার সোনা ছেলেটা রে, খালি কষ্ট পায়। কতবার বলেছি না বাবা, হ্যাঁ ভয় পেতে নেই, ও সব মিটে গেছে, সব কবেকার পুরনো কথা। আর তোর মেশো, তোর মেশো সব সামলে নিয়েছিল, তাহলে ভয় কিসের? এই দেখো আবার ভয় পায়। দেখি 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 মুখটা দেখি বাবা, এত বড় ছেলে কাঁদছে দেখো। হ্যাঁ এ মা, এত বড় ছেলে কাঁদে নাকি এরকম করে ঘেমে নেই একসা হয়ে? দেখো শরীর খারাপ করবে যে বাবা।
দেখো, হ্যাঁ সকাল সকাল ঘুম থেকে উঠে কাঁদছে, দেখো একদম কাঁদবে না। কিসের ভয়? তুই ছিলি এখানে? তুই বিদেশে ছিলি না? কতদিন বাইরে ছিলি বল? ওসব কথা মনে রাখতে বয়েই গেছে লোকেদের। মানুষ কিচ্ছু মনে রাখে না, সব ভুলে যায়। তুইও ভুলে যাবি, ভুলে যাবি তো? হ্যাঁ হ্যাঁ, ভুলে যা, ভুলে যা। লক্ষ্মী রে বাবা, কথা মনে রাখিস না। ঋষি, ঋষি আমার কথা শোন। ঋষি, ঋষি অমন করিস নে, মায়ের কথা শুনতে হয় বাবা। ঋষি শোন বলছি।
ঋষি তাড়াতাড়ি চ, বাবা তো মাথা খা। কি রে বাবা কোথায় গেল? ও তুমি এখানে? বলি ছেলে কোথায়? এই দেখো চুপ করে বসে আছে। শোভা কি গো?
হ্যাঁ আচ্ছা, আমাদের ছেলেটা ওই পুরনো ঘটনাটা কেন ভুলতে পারছে না বলো তো? কিছুতেই বলতে পারছে না। সে এক যন্ত্রণা, এক কষ্টকে কুড়ে কুড়ে খাচ্ছে।
কেন বলো তো, আজকে আবার কিছু বলেছে? আরে বাবা ওকে একটু সময় দাও, এত বড় একটা ঘটনা ভুলতে সময় লাগবে না? কি যে করো না।
সময়? কি সময়ের কথা বলছো? হ্যাঁ, সময়ের কথা কি বলছো? সময় দিতে দিতে আমার ছেলেটা ভেতর ভেতর গুমড়ে গুমড়ে শেষ হয়ে যাবে।
শোনো শোনো,
আমাদের ছেলে ও শেষ হয়ে যাবে, তুমি চাইছো নাকি?
আরে তুমি আমার কথাটা শোনো।
না না শোন, না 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 না, আমি কোনো কথা শুনবো না। তুমি একটা ব্যবস্থা করো, আমি তোমার কোনো কথাই শুনবো না। তুমি তোমার তো এত পরিচিতি, তুমি যাকে খুশি রাখো, আমি আমার ছেলের বিয়ে দেবো।
আচ্ছা শোভা আমাকে একটা কথা বলো, তোমার কি মনে হয় যে ছেলের বিয়ে দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে? হ্যাঁ
হ্যাঁ যাবে, নিশ্চয়ই যাবে, কিন্তু তুমি বুঝবে না। তোমরা ছেলেরা শুধু কাজ কাজ আর কাজ, ব্যস্ততা, সময় কোথায় তোমাদের? মেয়েদের কথা বোঝবার শোনবার আছে সময়? অথচ কিছু জিনিস সংসারে শুধু মেয়েরাই বুঝতে পারে, একমাত্র মেয়েরা। আমি আমার পছন্দের একটা ভালো মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেবো, যে মেয়ে আমার ছেলেটাকে আমার থেকে অনেক বেশি বুঝবে, অনেক বেশি ভালোবাসবে। সেই রকম একটা ভালো মেয়ের হাতে আমার ছেলেটাকে সঁপে দিয়ে আমি নিশ্চিন্ত হব।
একই আঁচলের ঢেউ খেলানো পারে, লুকোচুরি খেলে দুই চোখের মনি, জড়িব না ওই নকশি জলে ভাসে, দুই রঙে আঁকা একই কাহিনী। তবু জুড়ায় জুড়ায় ব্যথা তোর আলতো ছুঁয়ে থাকায়, যতই থাকে থাকবি আমি দিন তুই রাত, আমি ভোর তুই চাঁদ, একটাই সুতোয় গাঁথা jowar bhata. কেউ ঠিক কেউ ভুল, গোটা নাই দুই কুল, পারাপারে নদীর বাধা, জুড়ে থেকেও আলাদা jowar bhata, জুড়ে থেকেও আলাদা jowar bhata. ওপারে বর্ষায় পারে ঝড়, ভাঙা গড়া নিয়ে ঘর, সরে যাই যে যতই দূরে, জুড়ে স্বপ্ন দেখে চোখেরা আমি সীমাহীন তুই পাহারা, আধা আধি কালো সাদা jowar bhata.